Sakib is a মালামাল সুপার হিট।
ছিল ভাইয়া মুভিটা দেখার মতন।
আজকে যে ছবিটা দেখছি এখন আমি ওনার অনেক বড় একটা ফ্যান হয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ।
ঈদের প্রথম দিন মাত্র দুই ঘন্টায় তান্ডব মুভির ইনকাম হয়েছে তিন কোটি টাকা। গুঞ্জন উঠেছিল ঈদের আগের দিনই টিকিট কিনে রেখেছিল দর্শকরা, প্রায় এক কোটি টাকার টিকিট ঈদের আগের দিনই তান্ডব মুভির ইনকাম হয়েছে। প্রায় একশোটা সিনেমা হলে মুক্তি পেতে যাচ্ছে তান্ডব মুভি। তান্ডব মুভি নিয়ে হল মালিকরা বলছে তান্ডব মুভি একেবারেই হাউসফুল যাচ্ছে। আমাদের ঈদের দিন এবং এক সপ্তাহ খুব ভালোই চলবে মনে হচ্ছে তান্ডব মুভি। তান্ডব মুভির প্রত্যেকটা হলই হাউসফুল যাচ্ছে এই প্রথম দিন। তবে মেগাস্টার Sakib খানও তার ভক্তদের দেখতে বলেছে তান্ডব মুভি। তো বন্ধুরা, তান্ডব মুভি কে কে হলে গিয়ে দেখবেন অবশ্যই সেটা আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর তাণ্ডবের সকল নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।